Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। আমাদের আগামীকাল সুপুষ্টি দিবস প্রত্যেকটা সেন্টারে পালন করার জন্য অর্ডার কপি পৌঁছে গেছে সকলের কাছে। সেই অর্ডার কপির ভিত্তিতে কোন থিমের ওপরে আমরা সকলে আলোচনা করব মায়েদের নিয়ে, তো সেই বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। যারা আমার চ্যানেলে নতুন নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে ভিডিও নোটিফিকেশনটা পৌঁছে যাবে। কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন আর অবশ্যই একটি লাইক করবেন। চলুন ভিডিওটি এখন শুরু করি। এবারে থিম হচ্ছে ডায়রিয়া। তো আমরা প্রথমে অর্ডার কপিটা দেখে নেব। দেখুন এই অর্ডার কপির ভিত্তিতে কি বলেছে, IEC materials of community based event on the theme diarrhoea measurement for the month of April 2025। তো 2025 এপ্রিল মাসের সুপুষ্টি দিবস পালিত হচ্ছে 25 তারিখ শুক্রবার। থিম ডায়রিয়া। তো এই ডায়রিয়া থিমের ওপরে আমরা পালন করার পরেই আমরা কিন্তু সিবিতে অবশ্যই ডেটটি দিয়ে দেবো দিনের দিনে, ভুলে গেলে সমস্যা। এবারে আমরা থিম নিয়ে আলোচনা করব ডায়রিয়া। ডায়রিয়া কি, ডায়রিয়া রোগের লক্ষণ কি, এই রোগ হলে কি করতে হবে, এই বিষয়ের ওপরে মায়েদের সামনে আলোচনা করতে হবে। যেমন ধরুন, শিশুরা দিনে তিনবারের বেশি জলের মতো পায়খানা করলে তাকে ডায়রিয়া বলে। ডায়রিয়া হলে পানীয় জলে শুকিয়ে যায়, মানে শরীরের পানীয় জল সেটা শুকিয়ে যায়, জলশূন্যতা দেখা দেয়। মাথার তালুর নরম অংশটা বসে যেতে পারে। ঘন ঘন যে বাথরুম হয়, মানে হিসু প্রস্রাব, সেটা কম হবে। ডায়রিয়া হলে মানে যদি কোনো বাচ্চা অপুষ্ট হয় তাহলে সেই বাচ্চা কিন্তু বেশি ক্ষতিগ্রস্ত হবে, মারাত্মক হয়ে যেতে পারে। ডায়রিয়া আক্রান্ত শিশুর লক্ষণ দেখলেই ORS সঙ্গে সঙ্গে খাওয়াতে হবে। পানীয় জলের পরিমাণে স্বাভাবিকের সমতা বজায় রাখতে হবে। পানীয় জল কখনোই কমানো যাবে না। শিশুকে বেশি বেশি করে পানীয় জল খাওয়াতে হবে এবং বেশি বেশি ORS খাওয়ালেই ভালো হয়। তো এই যে বিষয়গুলো, এগুলো নিয়ে খুব ভালোভাবে মায়েদের সামনে তুলে ধরতে হবে। আর ORS কিভাবে বানাতে হয় ঘরোয়া পদ্ধতিতে সেটাও একবার জানিয়ে দিতে হবে। আর তাছাড়া ORS তৈরি করার নিয়ম সেটাও কিন্তু সুন্দরভাবে বুঝিয়ে দিতে হবে। এছাড়া যে ডাবের জল বলুন বা ভাত, ডাল, নরম যে খাবার, সেই খাবারগুলো শিশুকে কিন্তু প্রতিনিয়ত খাওয়াতে হবে। সেগুলো কোনোভাবে বন্ধ করা যাবে না। মায়ের বুকের দুধ কোনো শিশু যদি খেয়ে থাকে তাহলে মায়ের বুকের দুধ খাওয়ানো, তো এই সব কিন্তু করতে হবে। তো এভাবে বাড়িতে একটু চেষ্টা করে দেখতে হবে। যদি না হয়, ডায়রিয়া যদি বেড়ে যায়, মানে ডায়রিয়ার যে প্রকোপ সেটা যদি বেড়ে যায় আরও, তাহলে নেতিয়ে পড়ছে শিশু, এরকম ধরনের দেখলে শিশুকে সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যেতে হবে, মানে স্বাস্থ্যকেন্দ্রে।
আর স্বাস্থ্যকেন্দ্রে যত সম্ভব নিয়ে গিয়ে সেখানে চিকিৎসা শুরু করতে হবে। আর এরপরে ওআরএস প্রণালী, মানে ওআরএস কিভাবে তৈরি করতে হবে সেটাও মায়েদের সামনে একটু তুলে ধরতে হবে। যেমন 1 লিটার বিশুদ্ধ পানীয় জলে স্বাস্থ্য দপ্তর থেকে পাওয়া ওআরএস পুরো প্যাকেটটাই কিন্তু 1 লিটার জলের মধ্যে মিশ্রণ করে দিতে হবে এবং 24 ঘন্টার মধ্যে শিশুকে কিন্তু ওই ওআরএসটা খাওয়াতে হবে। 24 ঘন্টা পর ওই ওআরএসটা আর খাওয়ানো যাবে না, নতুনভাবে আবারও কিন্তু বানাতে হবে। তো এটাও মায়েদের সামনে খুব ভালোভাবে তুলে ধরতে হবে, নাহলে অনেক সময় মায়েরা ভুল করে যে 24 ঘন্টা হয়ে গেলেও হয়তো সেই জলটা আবার খাইয়ে ফেলে, তো তার ফলে শিশুর কিন্তু সেটা আরও মারাত্মক ক্ষতি হতে পারে। তো এই বিষয়গুলো নিয়ে, ডায়রিয়ার বিষয়গুলো নিয়েই মায়েদের সামনে আলোচনা করবেন, তারপরে তাদের সামনে প্রশ্ন উত্তর পর্ব কিন্তু তুলে ধরতে হবে। এখানে দেখুন একটি খুব ভালো কথা এখানে বলেছে যে সব সময় পরিষ্কার থাকা যায়, ডায়রিয়া হলে জিঙ্ক বড়ি ওআরএসের বিকল্প নাই। তো প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, প্রত্যেককে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। আর যদি ডায়রিয়া হয়ে যায় শিশুর, আমরা বুঝতে পারি, তাহলে তাকে জিঙ্ক বড়ি এবং ওআরএস এটা কিন্তু খাওয়াতে হবে। ডায়রিয়া বলতে কি বুঝি, এর লক্ষণ কি কি, এইগুলো কিন্তু মায়েদের সামনে তুলে ধরতে হবে এবং আপনারা আলোচনা করবেন, আলোচনার মধ্যেই প্রশ্ন উত্তরও তুলে ধরবেন, তাহলে তাদের মনে থাকবে। ওআরএস তৈরি করার আগে হাত ধুতে হবে, একটা শুকনো পাত্র নিতে হবে পরিষ্কার, তার মধ্যে ওআরএস দিতে হবে, 1 লিটার জল দিয়ে গুলতে হবে, কিভাবে খাওয়াতে হবে এবং স্বাভাবিক যে খাবার সেগুলো কিন্তু শিশুকে খাওয়াতে হবে, সেটাও সুন্দরভাবে বুঝিয়ে দিতে হবে। আলোচনা সভাটি করার পরে একটা রেজুলেশন কিন্তু আমাদের লিখতে হয়। তো অনেকেই সেই রেজুলেশন জানতে চান যে কীভাবে লিখব, তো আমি বলে দিচ্ছি মুখে, আপনারা একটু শুনে নেবেন। প্রথমে সুপুষ্টি দিবস পালন ওপরে লিখবেন, তারপরে তারিখ, তারপরে নিজের সেন্টারের নাম, নম্বর, তারপরে থিম, আজকের থিম ডায়রিয়া ব্যবস্থাপনা, তারপরে সই থাকবে মায়েদের, তারপরেই আপনারা শুরু করবেন। আজ ফকিরাবাদ 1 কেন্দ্রে সুপুষ্টি দিবস পালন। উপস্থিত সকল অভিভাবকদের আন্তরিক অভিনন্দন জানিয়ে আলোচনা সভা শুরু করা হলো। প্রথমে বলা হলো সব সময় পরিষ্কার থাকা চাই, ডায়রিয়া হলে জিঙ্ক বড়ি ওআরএসের বিকল্প নাই। ডায়রিয়া হলে আমরা কি করব আর কি করব না তা নিয়ে মায়েদের বুঝিয়ে বললাম। 1 নম্বর, ডায়রিয়া বলতে কি বুঝি, এর লক্ষণগুলি কি কি, মায়েদের প্রশ্ন উত্তরের মাধ্যমে সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। 2 নম্বর, যেসব শিশুদের ডায়রিয়া হয়েছে বাড়িতে তাদের চিকিৎসা ও যত্ন কিভাবে করতে হবে তা বুঝিয়ে বললাম ও পরে বুঝতে পেরেছি কিনা তা প্রশ্ন উত্তরের মাধ্যমে জেনে নিলাম। এছাড়া ডায়রিয়া হলে কিভাবে ওআরএস তৈরি করবে সেটাও দেখিয়ে দিলাম। একটি পাত্র নিতে হবে আর জল দিয়ে সুন্দরভাবে হাত ধুয়ে নিতে হবে সাবান দিয়ে। এরপর শুকনো পাত্রে 1 লিটার জল, 1 লিটার জলের মধ্যে গোটা এক প্যাকেট ওআরএস দিতে হবে। পরিষ্কার একটা চামচ দিয়ে খুব ভালোভাবে গুলে নিয়ে তারপর 24 ঘন্টা সেই জল খাওয়াতে হবে। 24 ঘন্টা পর সেই জলটা ফেলে দিয়ে নতুনভাবে আবারও তৈরি করতে হবে ওআরএস এবং জিঙ্ক বড়ির সাথে খাওয়াতে হবে। 4 নম্বর, ডায়রিয়া প্রতিরোধের উপায়, স্বাস্থ্যবিধি ও পরিচ্ছন্নতা। ডায়রিয়া প্রতিরোধ করতে হলে গভীর নলকূপের জল পান করতে হবে, প্রয়োজনে জল ফুটিয়ে খেতে হবে। এক কথায় খাওয়ার আগে ও শৌচকর্ম করার পরে সাবান দিয়ে হাত ধুতে হবে এবং প্রত্যেকটা আইসিডিএস কেন্দ্রে জিঙ্ক কর্নার তৈরি করতে হবে। এছাড়া মায়েদের বললাম বাড়ির আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং শিশুদের যত্ন নিতে হবে। আলোচনা সভা শেষ করার আগে 1 2 3 পদ্ধতিতে ফিডব্যাক নিতে হবে এবং আগের মিটিংয়ের কিছু আলোচনা আবারও একবার ঝালাই করে নিতে হবে। আবার সামনে মিটিংয়ে আসার প্রত্যেকে অনুরোধ জানিয়ে আজকের আলোচনা সভা এখানেই শেষ করা হলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে নিচে ধন্যবাদ লিখে আজকে তারিখ দিয়ে আলোচনা সভার যে রেজুলেশন সেটা শেষ করবেন। তো আজকের ভিডিওটাও আমি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Biswas Vlogs, tata. অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব।